এই আল্লাহ তাআলা তাকে কবুল করছেন এবং এই কাজকে নিয়ে ওই তৎকালীন যুগের দারুল উলুম দেওবন্দের সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আলেম মুফতি কিফায়তুল্লাহ সাহেব, তার মাধ্যমে এই কাজকে এরকম পৃথিবীতে প্রচলিত করছেন। এই জন্য এই হক্কানি একটা নারায়ে তাকবীর! কিরণ ভাইয়ের আগমন, কিরণ ভাইয়ের আগমন, কিরণ ভাই এগিয়ে চলো, কিরণ ভাই হকের সাথে।
আমরা আছি তোমার সাথে,
আজকে সেই টঙ্গীর ময়দানে দেশীয় অস্ত্রের মাধ্যমে সাদপন্থী গুন্ডা বাহিনী আজকে টঙ্গীর ময়দানকে রক্তাক্ত করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই আমরা একটু সাইডে গাড়ি যাওয়ার জন্য সুযোগ করে দেই।
আমি শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর জেলা বিএনপির প্রেসিডেন্ট।
ভাই, গাড়ি যাওয়ার জন্য মেহরবানি করে একটু জায়গা করে দেন।
আমরা যে কোনো হত্যাযজ্ঞ, অমানবিক হত্যা আমরা ঘৃণা করি। আমরা জাতীয়তাবাদী দল বিশ্বাস করি মানুষকে যারা রাষ্ট্র পরিচালনা করেন
ভাই, গাড়ি যাওয়ার জন্য একটু রাস্তা করে দেয়, গাড়ি যাওয়ার জন্য একটু রাস্তা করে দেয়।
সাধারণ মৃত্যুর গ্যারান্টি তাদের দিতে হবে।
মুরব্বী একটু সরেন,
আর যারা ইসলামকে মাথায় নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে তারা আমাদের তাজ।
ফোনটা টান দেন।
অতএব তাদের অসম্মান, তাদের হত্যা, তাদের জুলুম আমরা বরদাস্ত করব না। আমি শফিকুর রহমান কিরণ নির্দ্বিধায় পরিষ্কার স্পষ্টতা বলে দিতে চাই, আমার অবস্থান তাদের সাথে আছে। আমি বিশ্বাস করি আমার মৃত্যুর পরে বিচার হবে, আমার মৃত্যুর পরে আমার কৈফিয়ত দিতে হবে। আমি এই ওলাম আলমে দলের সাথে আছি।
ফাঁসি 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 চাই,
কাদিয়ানীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই,
আমি
ফাঁসি চাই,
নিরীহ
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
নিরীহ ঘুমন্ত ইসলামের পথে যারা বের হয়েছেন তাদের যারা হত্যা করেছেন, ইসলামকে দ্বিধাদ্বন্দ্ব করে যারা ইসলামকে বিতর্কিত করতে চান, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। সাথে সাথে আমরা বিশ্বাস করি, সারা বিশ্ব যখন ইসলাম নির্মূলে ব্যস্ত, সেই সময়ে যেখানে শতকরা 90 জন লোক এই বাংলাদেশে মুসলমান, সেখানে ইসলামকে বিতর্কিত করা যাবে না। আমি অনুরোধ করব সরকার বাহাদুরকে, যারা রাষ্ট্র পরিচালনা করছেন, অতি জরুরি তদন্ত করে যারা এই অপরাধ সংগঠিত করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ভবিষ্যতে এরকম আচরণ করার দুঃসাহস যেন না করে। আমি সবাইকে এই একটি আন্দোলন এবং একটি প্রতিবাদ করার জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই এবং সাহস যোগাই।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের ভাই, আমি ইসলামকে শ্রদ্ধা করি, আমি ইসলামের নিয়ম কানুন আকীদা মেনে চলি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবাইকে নামাজ পড়ার আহ্বান জানাই। আপনাদের দুঃসময় আমি শফিকুর রহমান কিরণ পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবো। আমাকে সহযোগিতা করার জন্য আপনারা আমাকে হাত বাড়িয়ে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।